আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আমরা এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসিং টেবিলটা আমরা চকলেট কালার করব। কিভাবে চকলেট কালার করব এবং কি কি কালার দিব চকলেট কালারে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো যে কি কালার দিয়ে আসলে চকলেট কালার করে। অনেকেই জানেন না, এই ভিডিও দেখে আপনারা দেখতে পারবেন, সমস্যা নেই, ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।
আজকের ভিডিওটি আপনাদেরকে এমনভাবে প্রসেস করব যে কিভাবে চকলেট কালার কিংবা তেঁতুলের বিচি কালার, অরিজিনাল যে তেঁতুলের বিচি কালার খাট কিংবা ড্রেসিং টেবিল, আমরা দুটো জিনিস বার্নিশ করছি এই জায়গা, আপনাদেরকে অবশ্যই দেখাবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। শেষ পর্যন্ত যদি ভিডিও দেখেন তাহলে অবশ্যই আপনারা colour, chocolate colour, original chocolate কালারটি দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখুন, আমরা এটা নিয়েছি চাষ, প্রথমত চাষ নিয়েছি, তারপরে হচ্ছে কি কি কালার লাগে সে বিষয়ে আলোচনা করব। এই রঙগুলো অবশ্যই চকলেট কালারের প্রয়োজন, এই রং ছাড়া আপনার চকলেট কালার মানে তেঁতুলের বিচি কালার সম্ভব না কখনোই। এই জন্য পুরোপুরি ভিডিওটি দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। মিস্ত্রি ভাইয়ারাও যদি চান এই ভিডিও দেখে আপনারাও সম্পূর্ণভাবে চকলেট কালার, তেঁতুলের বিচি কালারটি আপনারাও করতে পারবেন। আমরা দুটো ফার্নিচার আমরা রং করেছি, একটি হচ্ছে ড্রেসিং টেবিল আর একটি হচ্ছে খাট। এই যে ড্রেসিং টেবিলের পোস্ট শুরু হয়ে গেছে, দেখুন। আপনার প্রথমত মিস্ত্রি ভাইরা যারা আছেন তারা তো অবশ্যই জানেন, চাষ আপনার স্পিড দিয়ে চাষ প্রথমে তো ভিজাইতে হবে। অনেকজনে এটাকে গালা বলে, কতজনে এটাকে অনেক ধরনের নাম আছে, কিন্তু আমরা এটাকে চাষ বলি। স্পিরিট চাষ, স্পিরিট দিয়ে চাষ ভিজিয়ে রাখি, যখন এই চাষটি গলে যায় তখন এটা দিয়ে কাজ শুরু করি। এটার চাষের সাথে আপনার যদি তেঁতুলের বিচি কালার করেন, প্রথমত আপনার মেহগনি রং লাগবে। এটা হচ্ছে আপনার হার্ডওয়্যারের দোকানেই পাওয়া যায় অবশ্যই মেহগনি রং, তারপরে হচ্ছে ব্রাউন, তারপর হচ্ছে কালি। এই তিনটি রং অবশ্যই প্রয়োজন। এই তিনটি রং না হলে আপনার কালার তেঁতুলের বিচি কালার আসবে না, কখনোই আসবে না। আপনি যদি চকলেট কালারও করেন কিংবা এই কালারের কালো কালার আছে এক ধরনের কালো, ওটাকেও চকলেট কালার বলে। এই তিনটি রঙই আপনার প্রয়োজন। এই তিনটি রং ছাড়া আপনার চকলেট কালার কিংবা তেঁতুলের বিচি কালার কখনো সম্ভব হবে না। এই তিনটি কালার অবশ্যই দরকার। এই কালারগুলি আপনার অবশ্যই মনে রাখতে হবে।
একটা হচ্ছে মেহগনি রং, আর একটা হচ্ছে ব্রাউন, আর একটা হচ্ছে কালি। তিনটাই হচ্ছে গুঁড়ো রং। এই গুঁড়ো রংটা আপনার ওই চাষের ভিতরে দিলে কালার অবশ্যই এসে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আপনার এটা হচ্ছে ড্রেসিং টেবিল, আর একটা খাট আছে। এই দুটোই আমরা পুরোপুরি ভিডিওতে শেষ পর্যন্ত ভিডিও দেখুন, তাহলেই দেখতে পারবেন লাস্টে আপনার মানে কেমন কালার, তেঁতুলের বিচি যে কালারটি, অরিজিনাল যে তেঁতুলের বিচি কালারটি, সেটা চলে আসবে। প্রথম কাজ করতে হবে আপনার সে পরিমাণ মতো কালার বানিয়ে তারপরে হচ্ছে আপনার প্রথম যে আপনি আস্তরটি মারবেন। এই যে দেখুন, এই ড্রেসিং টেবিলে প্রথম আস্তর মারা হচ্ছে। এই প্রথম আস্তর মারার পরে দেখুন কালারটি অলরেডি আপনার চকলেট চকলেট একটা তেঁতুলের বিচি একটা ভাব চলে আসে অবশ্যই। যাই হোক, এটা চকলেট কালারই বলে। তো একটি ভাব কিন্তু অটোমেটিক চলে এসেছে। এই যে দেখুন, এই যে খাটে আমরা প্রথম পোজ দিছি দুইটা পোজ দিয়ে এই যে দেখুন পুটিং করতেছে। আমার সাথে আছে রনি সাহেব আর একজন আছে রাতুল সাহেব, দুজনই মিস্ত্রি, আমিও মিস্ত্রি। আমরা একটা দোকানে কাজ করতেছি তিনজন একসাথে। দেখুন কাজটি অনেক যেই দেখেছে সেই সুন্দর বলেছে। দেখুন লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে কালারটি আসলে কেমন হয়েছে। আপনি অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিও থেকে আপনি চয়েস করতে পারবেন আপনার খাট, আপনার ফার্নিচার, আপনি চয়েস করতে পারবেন যে কেমন কালার আপনার পছন্দ। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমত আমরা দুই টান দিছি, দুই টান মানে যে কালারের কথা বলছি কালার মিক্সার করে চকলেট কালারের মতন করে তারপর হচ্ছে দুই টান মারছি। দুই টান মারার পরে পুটিং করছি, তারপরে হচ্ছে আমরা স্কার্ফ দিয়ে পুটিং কাটছি। পুটিং কাটার পরে আমরা জিরো কাগজ দিয়ে একটি ঘষা দিছি। ঘষা দেওয়ার পরে এই যে হচ্ছে ড্রেসিং টেবিল, ঘষা দেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা ভালো করে সুন্দর করে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে তারপর হচ্ছে আমরা তৃতীয় কোট জন্য যে দেখুন এই যে হচ্ছে এটা হচ্ছে তৃতীয় কোট মারা শুরু করছি। তৃতীয় কোট মারার পরে দেখুন আপনার কালারটা কিন্তু অলরেডি চলে আসছে, খুব সহজেই কালারটা কিন্তু চলে আসছে। দেখুন এটা কিন্তু সহজ, আপনি যদি চান এটা সহজ, কিন্তু আপনার যদি আপনি না পারেন অবশ্যই এই যে রঙের নামগুলি বলছি এটা আপনি এক জায়গা করে তারপরে হচ্ছে টেস্ট করে নেবেন। একটা কাঠের পর কিংবা একটা যে কোনো একটা ছোটো একটা জিনিসের পরে আপনি এটাকে মেজারমেন্ট করে টেস্ট করে নিতে পারেন, যার কারণে আপনারা যাতে কোনো সমস্যা না হয়। দেখুন এই যে আমাদের তেঁতুলের বিচি কালার কিন্তু অলরেডি চলে এসেছে। এটা কিন্তু বাস্তবে আরও সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ক্যামেরায় আপনার কতটুক লাগতেছে এটা আপনারাই ভালো দেখতেছেন, কিন্তু বাস্তবে কিন্তু অসাধারণ।
যেই দেখছে সেই কিন্তু ভালো বলছে যে ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিনিশিংয়ের যখন আমরা ফিনিশিং দিছি জিনিসটা তখন কিন্তু আরও সুন্দর লাগছে। শেষে আছে ফিনিশিং, একদম শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনার অরিজিনাল যে তেঁতুলের বিচি কালার সম্পূর্ণভাবে চলে আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে খাট, এটা আমরা তৃতীয় কোট পরিচালনা করতেছি। দেখুন কালার তৃতীয় কোট আর চতুর্থ কোট কোনো বিষয় না, বিষয় হচ্ছে কি আপনার কালার চার্জ দিয়ে কালার তৈরি করে হচ্ছে যতক্ষণ আপনার কালার সুন্দর না হবে, যতক্ষণ আপনার কালার মেকআপ না হবে, ততক্ষণ কিন্তু আপনার এই যে টানতে হবে বিরাজ দিয়ে, তারপরে হচ্ছে আপনার মার্কিন কাপড় দিয়ে। এটা আমরা বিরাজ দিয়ে নকশা, যে সমস্ত জায়গার নকশা আছে নকশা কিন্তু আমরা বিরাজ দিয়ে টানতেছি। আর হচ্ছে আপনার প্লেন জায়গা, প্লেন জায়গা কিন্তু মার্কিন কাপড় আছে, সাদা মার্কিন কাপড়, সেই মার্কিন কাপড় দিয়ে কিন্তু টানতেছি। এখন হচ্ছে নকশার যে বিরাজ দিয়ে টানতেছি, এই নকশাটা কিন্তু আপনার বিরাজ দিয়ে টানার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি মেকআপ হয়ে যাচ্ছে, আর প্লেন জায়গা কিন্তু মেকআপ হচ্ছে না। প্লেন জায়গা একটু বেশি টানতে হইতেছে, যার কারণে মেকআপ হবে। আপনার প্লেন জায়গা মেকআপ না হওয়ার একটা কারণ আছে, সেটা হলো আপনার মার্কিন কাপড়ের রং কম লাগে আর বিরাসের রং বেশি আসে, যার কারণে মার্কিন কাপড় প্লেন জায়গা আপনার একটু বেশি টানতে হয় আর নকশা একটু কম টানলে মেকআপ চলে আসে। এই জন্য আপনার মেকআপ করে যতক্ষণ আপনি দেখবেন যে চকলেট কালার হচ্ছে না, চকলেট কালার আসতেছে না, ততক্ষণ আপনার ওই কালার দিয়ে টানতে হবে। টানতে টানতে এক সময় যখন পরিপূর্ণ সম্পূর্ণ জায়গায় যখন কালার চলে আসবে তখন হচ্ছে কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পরে আপনার সলিড যে চার্জ, তখন আর কোনো কালার দেওয়া যাবে না। সলিড যে চার্জ থাকবে সেই চার্জ দিয়ে আপনার শুধু চার্জ একটু মার্কিন কাপড় দিয়ে সেঁকে নেবেন। তারপরে হচ্ছে ওই সলিড চার্জ আপনার যতটুকু পরিমাণ লাগে 2 থেকে 3 পোস্ট আপনি 2 থেকে 3 টান আপনি খাওয়াইতে থাকবেন, ইনশাল্লাহ খাওয়াইতে থাকবেন। খাওয়ানোর পরে হচ্ছে আপনার যে কালারটা এটা হচ্ছে আর উঠবে না, এটা টাইট হয়ে যাবে। এটা আপনার অবশ্যই জরুরি যে কালার যখন আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার অবশ্যই এই কাজটি করতে হবে, আপনার চাষ টানতে হবে। যখন আপনার কালার মেকআপ হয়ে যাবে তখন আপনার চাষ টানতে হবে। চাষ আপনার 3 থেকে 4টি টান যদি চাষ টান দেন তাহলে একটা গ্লেজ চলে আসবে অবশ্যই। আর এই চাষ টান দেওয়ার কারণ হচ্ছে চাষ যখন আপনি কালার আসার পরে কালার মেকআপ হওয়ার পরে যখন আপনি চাষ টান দিবেন তখন কিন্তু আপনার এই কালারটি এটা কিন্তু টিকসই হবে, এটা আর উঠবে না। এটাকে বলে চাষ বার্নিশ। এই চাষটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই চাষ আপনার যখন লাস্টে মারবেন এই চাষটি আপনার রং ধরে রাখবে এবং কি আপনার মানে একটি আয়না আয়না একটা মানে কাঁচের মতো একটা ভাব হয়ে যাবে, শক্ত মানে অনেক হার্ডি হবে বিষয়টা।
হচ্ছে এমন অনেক মজবুত হয়ে যাবে। এই যে দেখুন, এটা কিন্তু আমাদের 3 কোট চলতেছে। আমরা ড্রেসিং খাটের তিন কোট মারছি আর ড্রেসিং টেবিলেও 3 কোট মারতেছি। আমরা দেখুন অনেক জায়গা কিন্তু আপনার খুব তাড়াতাড়ি মেকআপ হয়ে গিয়েছে, আবার অনেক জায়গা মেকআপ হয় নাই, একটু বেশি খাওয়াইতেছে। এটা হচ্ছে বিষয়, আপনি যতক্ষণ মেকআপ না হবে ততক্ষণ কিন্তু আপনার টানতেই হবে। এই জন্য মেকআপ যতক্ষণ না হবে ততক্ষণ আপনার পরিপূর্ণভাবে সব জায়গা খাওয়াইতে হবে কালার দিয়ে। যখন আপনার পরিপূর্ণ হয়ে যাবে তখন আর সমস্যা নেই, তখন আপনার চাষ টান দেওয়ার পরে আমরা যে ফিনিশিং শুরু করব। ফিনিশিং কিন্তু আমাদের অলরেডি শুরু হয়ে গিয়েছে, এটা কিন্তু ফিনিশিংয়ের কাজ শুরু হয়ে গেছে। ভিডিও দেখতে থাকুন। আমরা ফিনিশিং দিছি কি দিয়ে সে বিষয়েও আপনার জানতে হবে। আমাদের ফিনিশিংয়ের জিনিস হচ্ছে এটা হচ্ছে ইঞ্চি থিনার আর হচ্ছে কারফা। এখন ইঞ্চি থিনার কারফা আপনি কিভাবে মানে কটটুকের সাথে কটটুক মিক্সার করবেন সে বিষয়েও বলে দিতেছি। অবশ্যই এই জিনিসটা নোট করে রাখবেন, আপনার কাজে লাগবে অবশ্যই। আপনার কাজ আপনিও করতে পারবেন, যদি আপনি মিস্ত্রি হন তাহলেও আপনি এই জিনিসটা দেখে শিখতে পারবেন, অবশ্যই অবহেলা করবেন না। শিক্ষা মানুষের যতকাল মানুষ বাঁচে ততকাল মানুষের শিক্ষা থাকেই, শিক্ষার কোনো শেষ নেই। কারফা আপনার হচ্ছে কারফা হার্ডওয়্যারের দোকানে সব কিছুই পাওয়া যায়। এটা হার্ডওয়্যারের দোকানে গেলে আপনার যারা রঙের সাজ বার্নিশের যারা রং ছামানা বেচে তাদের দোকানে গেলেই অবশ্যই পাওয়া যাবে। কারফা হচ্ছে এমন একটা জিনিস, এই দেখুন, এই যে আমাদের কিন্তু জিল দিতেছে, বাস্তবে কিন্তু আরও জিল দিতেছে, মানে আয়নার মতন। দেখুন এই যে এই ড্রেসিং টেবিলটা কিন্তু অসাধারণ লাগতেছে। এটা কিন্তু সম্পূর্ণ আপনার যখন কারফা টান দিবেন তখন কিন্তু কারফা টান দেওয়ার পরে একদম যে তেঁতুলের বিচি কালারটি, সম্পূর্ণ কালারটি কিন্তু বোঝা যাবে। এই কারফার ফিনিশিংটা হচ্ছে এমন, কারফা দিয়ে যখন আপনি ফিনিশিং দিবেন তখন আপনার সব জায়গায় অ্যাকুরেট, যদি কম বেশি থাকে সব জায়গা অ্যাকুরেট হয়ে যাবে কারফা টান দেওয়ার পরে। এখন আপনার হচ্ছে কারফা কি কি দিয়ে আপনি কারফা তৈরি করবেন। এই কারফার কাজ হচ্ছে আপনি প্রথমত ইঞ্চি থিনার, এটা হচ্ছে সাদা, ইঞ্চি থিনার হচ্ছে সাদা, আপনার 1 লিটার করে গ্যালন কিনতে পাওয়া যায়, আবার আপনার লুজও আছে, বিভিন্ন দামে আছে। আপনি অবশ্যই ভালো দামেরটা দিবেন, যেটা আপনার প্যাকেটিং করা গ্যালন কিংবা বোতল প্যাকেটিং করা মোট ভালো ভালো মানের যেটা, সেটাই আপনি দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনি যদি ভালো জিনিস দেন তাহলে আপনার কাজটা কিন্তু ভালো হবে। আর একটা বিষয় হচ্ছে, আপনি যখন তেঁতুলের বিচি কালার করবেন কিংবা আপনার তেঁতুলের বিচি কালার, তারপরে হচ্ছে চকলেট কালার, এই কালারটি যখন আপনি কালারিং করবেন তখন অবশ্যই আপনার স্পিরিট কিংবা ইঞ্চি থিনার যেই মাল সামানা লাগবে এটা কিন্তু খুব ভালো মানের দিতে হবে। এই জিনিসটা আপনার মনে রাখতে হবে, খুবই ভালো দিতে হবে। যদি ভালো দেন তাহলে আপনার জিনিসটা লাস্টিং হবে এবং কি অনেক টিকসই হবে। এই জিনিসটা মনে রাখতে হবে, ভালো মানের জিনিস দিবেন। কম দামি জিনিস দিয়ে যদি এই জিনিসটা আপনি তৈরি করেন 6 মাসের বেশি টিকবে না। আর যদি ভালো জিনিস দিয়ে আপনি ভালো জিনিস দিয়ে যদি হচ্ছে এই কালার করেন তাহলে আপনার অনেক দিন টিকসই হবে, 10 থেকে 12 বছর কিছুই হবে না, 15 বছরে কিছুই হবে না ইনশাল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং কি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন আমাদের কালার কিন্তু অলরেডি চলে এসেছে। আমাদের এই কার্ভ ইঞ্চি থিনার আপনি 1 লিটার ইঞ্চি থিনারের হাতে 400 গ্রাম কারফা আপনার মিক্সার করতে হবে, মানে ইঞ্চি থিনারের ভিতরে আপনার 400 গ্রাম কারফা দিতে হবে। 400 গ্রাম যদি কারফা দেন তাহলে আপনার দুইটা ফার্নিচার অবশ্যই খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর কারফা ইঞ্চি থিনার এই দুইটা মিক্সার যদি আপনি না করেন তাহলে অবশ্যই কোনোভাবেই হবে না। এই জন্য আপনার ইঞ্চি থিনার কারফা দুটোই মিক্সার করে মিনিমাম আপনার 2 থেকে 3 ঘন্টা রাখতে হবে রোদ্রে। 2 থেকে 3 ঘন্টা রোদ্রে রাখার পরে হচ্ছে আপনার ওই জিনিসটা যখন গলে আপনার মানে একদম মিক্সচার হয়ে যাবে, মানে গললে আপনি বুঝতে পারবেন। এটা তো থাকে দানা দানা, কারফা থাকে দানা দানা, ইঞ্চি থিনার তো পানির জাতীয়। এটা যখন আপনি ভিতরে দিবেন তখন কিছুক্ষণ পরে এটা অবশ্যই গলে যাবে। গলে যখন যাবে তখন এই জিনিসটা আপনার একটু মোটা মোটা হয়ে যাবে। যখন একটু মোটা মোটা হবে তখন আপনি আর কিছু মিক্সার করবেন না, এই সরাসরি মার্কিন কাপড় দিয়ে আপনি প্লেন জায়গা টানবেন। আর হচ্ছে নকশা যদি থাকে নকশা দিয়ে আপনার 2 ইঞ্চি কিংবা 3 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি বিরাজ দিয়ে আপনি পুরো নকশা টানবেন। তাহলে হচ্ছে এই যে দেখুন গ্লেজ কিন্তু আমাদের সম্পূর্ণভাবে গ্লেজ আসতেছে। আমরা কিন্তু কারফা টানার কাজ শুরু করে দিয়েছি, কারফার গ্লেজ কিন্তু আসতেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই দেখুন আমাদের এটা হচ্ছে ড্রেসিং টেবিল, সম্পূর্ণভাবে আমরা কিন্তু সব জায়গায় পৌঁছে দিয়েছি কারফা। সব জায়গায় কারফা পৌঁছে দেওয়ার একটি কারণ হচ্ছে এই কারফা হচ্ছে আপনার আজীবন এই রংটাকে ধরে রাখবে, এটা নষ্ট হবে না। পানিও যদি পড়ে, পানি পড়ার কারণেও নষ্ট হবে না। আপনি যেটাই ফেলেন, পানি যাই করেন, এই জিনিসটা নষ্ট হবে না। তবে একটা জিনিস কি, একটি জিনিস হচ্ছে আপনার যখন এই চকলেট কালারে ময়লা পড়ে আপনি একদম সুতি কাপড় দিয়ে সবসময় পরিষ্কার করে রাখবেন। সুতি কাপড়, অন্য কোনো কাপড় দেওয়া যাবে না। সুতি কাপড় দিয়ে মানে হালকা ঝাড়া দিয়ে তারপর আপনার রাখতে হবে, তাহলে আপনার টিকসই বেশি হবে। আপনার জিনিস আপনি যত্ন করে রাখতে হবে অবশ্যই, তাহলে যে সেই জিনিসটি আপনি শান্তিভাবে মানে অনেক দিন টিকসই হবে। টিকসই তো এমনি আপনার ভালোর জন্য হবে, তারপর আপনার এটাকে টিকায় রাখার জন্য ময়লা সবসময় পরিষ্কার করে রাখতে হবে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আপনাদের আরেকটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ ফরিদপুরের রং মিস্ত্রির সাথেই থাকবেন।